হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? সোমবার সকাল দশটা বাজে এখন, আর আজ হলো সাতাশে জানুয়ারি। তো রান্না বান্না দিয়েই আজ শুরু করলাম ব্লগটি। তো দেখো, আজ সবজি দিয়ে ধনে পাতা দিয়ে করলাম পাবদা মাছের ঝোল, আর এদিকে করে নিয়েছি পালং শাক দিয়ে কয়েক রকম সবজি দিয়ে ঘন্ট। মানে আজকে শাক সবজি দিয়েই যা যা রান্না, এই ছিল রান্না। আর এ হচ্ছে আমাদের পুচকু। পুচকু বলতে আমরা সব একসাথে থাকি, আমাদের পাশের ঘরেই। তো খেলায় প্রাইজ পেয়েছে, সেটা নিয়ে এসছে। তো আমি তোমাদের বলেছিলাম কলকাতায় যাব, তো আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। সারাদিন অনেক ব্যস্ততা ছিল, অনেক ব্যস্ততা, মানে একটুও আমি সময় পাইনি যে মানে ভিডিও সকাল থেকে শুরু করব, মানে সকালে কোনো ভিডিও করতেই পারিনি, খুব বিজি ছিলাম। আর এতটা টায়ার্ড লাগছে, মানে এখন আর কিছু না। তো স্টেশনে চলে এসেছি। এখানে বাইরে, স্টেশনের বাইরে তো অনেক কাজ হচ্ছিল, তো এই তো। আর আমাদের হচ্ছে একদম পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল, তো সেখান অবধি তো চলে আসলাম। আর তুর্য হচ্ছে লাগেজ টানতে খুব পছন্দ করে, খুব ভালো লাগে ওর। হ্যাঁ, আর এই হচ্ছে আমার পুচকু। ভিড় ভাড়ে ওর একটু টায়ার্ডই লাগে, মানে ভিড় ভাড় অত পছন্দ না। তো ট্রেনে বসে গিয়েছি, সাড়ে আটটায় ট্রেন আমাদের। তো বাড়ি থেকে এক ঘন্টা আগেই বেরিয়েছিলাম যদিও। আর এটা হচ্ছে ভোরবেলা, আমরা ঠিক এখন দক্ষিণেশ্বরের কাছাকাছি। এই যে সকালবেলা তুর্যকে উঠিয়েছি, ওর ঘুম ভাঙছে না। আর এদিকে শিয়ালদহতে ঢুকছে ট্রেন। বাস নেমে গেলাম ট্রেন থেকে। পুচকুগুলার ঘুমের আজকে খুব ডিস্টার্ব হলো। তারপরে এই তো গাড়ি করে নিলাম। সকাল সকাল মানে ঠান্ডা সেরকম একটা ছিল না, বাট শিলিগুড়ি থেকে তো সেদিন ঠান্ডাটা একটু বেশিই ছিল। শিলিগুড়িতে যদিও ছাব্বিশে জানুয়ারি সেরকম একটা ঠান্ডা ছিল না, কিন্তু এখানে বেশ ঠান্ডা, মানে ভাবতেই পারিনি যে এতটা ঠান্ডা হবে। তারপরেও পরে রোদ উঠেছিল যদিও। আর এই ভেতরটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কমান্ড হসপিটাল। তো আর আমার ত্রিনভ এখানেই হয়েছিল, তো হ্যাঁ, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম।
সারা রাত্রে যেমন তেমন ঘুম হয়েছে, তো টায়ার্ড তো লাগছিলই। আর গাড়িতে কিছুক্ষণ ভিডিও করার পরে আমি ঘুমিয়ে গেছিলাম। তো হোটেলেও এসে পৌঁছে গেছি, এখন সব কিছু গুছিয়ে নিতে হবে বাস। এদিকে সব ঠিকঠাক করছে, আমি স্নান সেরে ফ্রেশ হয়ে নিলাম, বাচ্চাগুলোকে ফ্রেশ করে দিলাম। তো স্প্রাউট ছিল কিছু, সেগুলো বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম যদিও, আর বাচ্চাদের জন্য করলাম ডালিয়া। আমরা স্প্রাউট খেয়েছি। আর দুপুরে রান্না চটজলদি বসিয়ে দিলাম। তো মাছ নিয়ে এসছে, আর এদিকে ওরা খেলছে। তুর্যর খেলতে পারলে ওর আর কিচ্ছু চাই না, ওর খালি খেলা খালি খেলা। ওর বাবা ওর ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড। আর রুই মাছটা আমি করবো ফুলকপি আলু দিয়ে রসা।
আর করেছিলাম বেগুন দিয়ে মাছের তেল চচ্চড়ি। তো আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখো আমাকে কমেন্টে কিন্তু জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট অন্য একটি ব্লগে। Thank you.